আমাগো কলাপাড়া দেখলে পরানটা এককালে জুড়াইয়ে যায়। আর জুড়াইবি না কাকন, বাংলাদেশের সব থেকে সুন্দর সুন্দর জায়গাগুলো সব বরিশালই, আর বরিশালের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে আমাদের কলাপাড়া। এই কলাপাড়া কি না আছে কন, পায়রা বন্দর, পায়রা port, heliport, four line, six line সহ আরো অন্য অন্য দেখার মতো কিছু স্থান। এইটা হইতেছে কি আমাদের হেলিপোর্ট। এইখানে মনে করেন সন্ধ্যার পর মানুষজনের আড্ডার ভিড় জমে যায়। সাধারণত মানুষ সন্ধ্যার পরের অবসর টাইমটা এই হেলিপোর্টে কাটায়। হেলিপোর্টের সামনেই রয়েছে ছোট্ট একটি নদী, এখানে বসে বসে আপনি নদীটাকে উপভোগ করতে পারবেন। সমুদ্রের সাথে আপনি আপনার মনের সুখ দুঃখ ভাগ করে নিতে পারবেন। এরপর আছে তাপবিদ্যুৎ, বাংলাদেশের অন্যতম বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। ওই যে তাপবিদ্যুতের বড় চুম্বক অজ্ঞ দেশের হকলাইন দেখা যায়। আপনারা যে ঘরে ঘরে কারেন্ট জ্বালান, এই কারেন্ট কিন্তু এইখানে উৎপাদন করা হয়। যে কত সুন্দর, হ্যাঁ আমি না দেখলে আমরা হারাদিন কইও আমরা বুঝিতে পারবো না। খালি অনুভব করেন বিয়ের বেলা নদীর ধারে বই আপনি এই দৃশ্যটা দেখতে আছেন, তখন আমার মনের মধ্যে কি ফিল দেয়। এই হইতেছে গিয়ে তাপবিদ্যুতের এককালে ভিতরের অংশটা মনে করেন কত সুন্দর, ইউরোপ আমেরিকারও হার মানাই ফেলাইবে আমাকে কলাপাড়া। এরপরে এখানে প্রেমিকের হাত ধরে আনার লাগে আপনি পাইয়ে যাইবেন ফোর লাইন এবং সিক্স লাইন। এখানে মনে করেন আপনি আর আপনার গার্লফ্রেন্ড হাত ধরে সুন্দর মতো হাঁটতে পারবেন আর রাস্তাটা উপভোগ করতে পারবেন। আহা কি যে সুন্দর। তাই আর দেরি না হইলে চলে আহেন আমাকে কলাপাড়া। আজ এটা কমিতে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন।